হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আমি খুব ভালো আছি। চলে এলাম আবারও আমার রান্না করে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তোমরা গাজর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কি হবে। তবে হ্যাঁ, আগেই বলে দিই, এটা আজকে কিন্তু গাজরের হালুয়াও করব না আর গাজরের পায়েসও করব না। এটা আজকে করব হচ্ছে গাজরের রসমালাই। তো চলো দেখে নেওয়া যাক গাজরের রসমালাই বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমি এক কিলো মতো গাজর নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাজরগুলোকে আমি আগে প্রথমে ছোট ছোট করে কেটে মিক্সিতে বেটে নেব। তো গাজরগুলোকে এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এইভাবে। এবার চলো মিক্সিতে গাজরটাকে বেটে নেব। এই যে মিক্সি, মিক্সিতে দিয়ে ভালো করে গাজরগুলোকে বেটে নিই। তো এইভাবে দেখো, এরকমভাবে আমি মিহি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এটা আমি ঢেলে নেব। তো এইভাবে একদম মিহি করে নেবে তোমরা, যেন কোনো গোটা অংশ এর মধ্যে না থাকে। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি বেটে নিই এইভাবেই। তো গাজরটা দেখো আমি মিহি করে এখানে বেটে নিয়েছি। একদম কিন্তু মিহি করে বাটবে, কারণ একটু যেন গোটা না থাকে। একবারে মিহি করে আমি বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে বসাবো গ্যাসের মধ্যে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দু থেকে তিন চামচ ঘি দেব, পিওর ঘি। তো এখানে আমি ঘি দিয়ে দিয়েছি দেখো, আর ঘিটা গরম হচ্ছে। এবার আমি এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দেব। তো এখানে আমি দু থেকে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এবার যে গাজরটা আমি মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম, বেটে রেখেছিলাম, সেই গাজরটা এর মধ্যে দিয়ে দেব। তো গাজরটা দিয়ে আমি এইভাবে ঘিয়ের সঙ্গে পুরোটা ভালো মতো নাড়তে থাকবো যতক্ষণ না গাজর থেকে জলটা শুকিয়ে যাচ্ছে। তো দেখো গাজর থেকে জলটা আমার শুকনো হয়েই এসছে। এই অবস্থায় আমি এর মধ্যে এক কাপ চিনি দেব। পরিমাণটা কিন্তু এক কাপ। আমি এখানে একটা ছোট কাপ নিয়েছি, এই এক কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ গাজরেও হালকা মিষ্টি থাকে, তার জন্য এক কাপ চিনি দিলেই হবে। এবার একসঙ্গে ভালো করে আবারও আমি নাড়তে থাকবো।
এখানে তোমরা গুঁড়ো চিনিও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে গুঁড়ো করিনি, কারণ গাজরের জল আছে, এই কারণের জন্য চিনিটা গলে যাবে, তাই জন্য এটা আমি ইউজ করিনি। তবে তোমরা গুঁড়ো চিনিও এখানে ইউজ করতে পারো। তো এখানে আমার চিনিটা ভালো মতো গলে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি যে পরিমাণে আমি চিনি দিয়েছি এক কাপ, ঠিক একই পরিমাণে আমি এখানে সুজি দেব, এক কাপ সুজি দেব। তো যেই কাপে আমি চিনি দিয়েছিলাম ঠিক ওই একই কাপে আমি এখানে সুজিটাও দিব, এক কাপ। আর ঠিক কন্টিনিউ এইভাবে এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না সুজিটা রান্না হচ্ছে। আর একটা ডো মতো আসবে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে। যেরকম তোমরা আটা মাখলে একটা ডো তৈরি হয়, ঠিক সেইভাবেই কন্টিনিউয়াসলি নাড়বে। তো দেখো এখানে আমার সুজিটা রান্না হয়ে গেছে আর একটা ডোয়ের মতো হয়েও গেছে। যেরকম আটা মাখলে একটা ডো তৈরি হয় ঠিক সেইভাবে এটা রান্না হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। তো গাজরের হালুয়া, গাজরের অনেক রেসিপি তোমরা খেয়ে এসেছো, আর এইভাবে একবার রসমালাই করে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। এবার চলো একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নিই। তো ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। এবার হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব, দিয়ে আমি গোল গোল করে একটা আকার দেব। তো প্রথমে আমি হাতের মধ্যে একটুখানি ঘি আট মেখে নিয়ে নিলাম। এইবার দেখো এরকম ছোট ছোট করে একটা শেপ দেবো রসগোল্লার মতো। তোমরা অন্য শেপও দিতে পারো, তবে আমি এখানে রসগোল্লার শেপটাই দিচ্ছি। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। তো দেখো এখানে আমি রসগোল্লার মতো একটু বড় বড় সাইজ করেছি, তোমরা সাইজটা ছোট করতে পারো বা বড় করতে পারো, যেমন খুশি করতে পারো। আমি এখানে একটু বড় বড় সাইজ করেছি, তো আমার এখানে বেশ অনেকগুলোই হয়েছে। এইবার আমি এগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। তো এখানে আমি একটা ফুটো তালা নিয়ে নিয়েছি আর একটুখানি সামান্য ঘি এর মধ্যে বুলিয়ে নেব। তো ফুটো তালাটাতে আমি ভালো করে ঘি মাখিয়ে এগুলো সব একটা একটা করে সাজিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে এটা পাঁচ থেকে দশ মিনিট ভাপিয়ে নেব। তার ফলে কি হবে, এটা শক্ত হয়ে যাবে আর দুধে দেওয়ার পরে এটা ভাঙার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি ভাপে এটা বসিয়ে দিলাম, পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
তো জলের ভাপ থেকে আমি তুলে নিলাম। আর দেখো সাইজগুলো যেন আরও বড় হয়ে গেছে জলের ভাপ পেয়ে। এবার আমি কড়াইয়ের মধ্যে দুধটা ভালো করে জাল দেবো।
তো কড়াইয়ের মধ্যে আমি দুধটা দেখো জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই দুধের মধ্যে আমি দুটো এলাচ থেতো করে দিয়ে দেবো। তো এখানে আমি দু থেকে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম।
আর এখানে আমি মিল্ক মেড ইউজ করছি। এই দুধের মধ্যে আমি এখন তিন থেকে চার চামচ মিল্ক মেড দিয়ে দেব।
এই মিল্ক মেড ইউজ করলে যে কোনো মানে মিষ্টিতে তোমরা যদি ইউজ করো তার টেস্ট কিন্তু আলাদা রকম হয়ে যায়। তো এখানে আমি দু থেকে তিন চামচ মতো মিল্ক মেড ইউজ করলাম। বা এটা একটু ঘন করে জাল দেবো।
আর এইদিকে দেখো আমার রসমালাইয়ের ইয়েগুলো মিষ্টিগুলো কিন্তু বেশ ভালোভাবে শক্ত হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে এক চামচ আমুল গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমুল দুধ আমি এখানে ইউজ করছি। এবার একসঙ্গে ভালো করে আবার একসঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নেব।
তো আমি এখানে একটু ফুড কালার ইউজ করছি। ফুড কালার দিলে কালারটা দেখতে ভালো লাগবে, তার জন্য তোমরা ফুড কালারটা ইউজ করতেও পারো, নাও করতে পারো।
তো আমি এখানে দু থেকে তিন ফোঁটা ফুড কালার ইউজ করেছি। আর দেখো দুধটা ঘন হয়ে এসেছে, আর আমি ঘন করব না দুধটা। এবার যেই বলসগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো।
এক এক করে বলসগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখো আমার এখানে আমি সব রসমালাইয়ের মধ্যে আমি বলসগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটাতে দেব, হালকা স্টিম করে একটু ফুটতে দেব।
তো আমার অলমোস্ট রেসিপিটা হয়ে গেছে। তো এখন আমি এটা মনে হচ্ছে যে এখন এটা একটু পাতলা আছে, কিন্তু যখন এটা একটুখানি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবে মানে দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এই রেসিপিটা এবার আমি একটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার
তো রেডি হয়ে গেছে আমার গাজরের রসমালাই। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।